ইউনিয়ন চেয়ারম্যান হই, ইউনিয়ন চেয়ারম্যান হই বিয়ে এই বন্ধ করছে গান বাজনা, ঠিক কিনা? আল্লাহ মহব্বত করে তার উপজেলা চেয়ারম্যান বানাইছে। এ রামগতি থেকে সোজা সাইকেল চালাই যাতে আল্লাহ তুমি কেমনে লই যাবে সংসদে আমি এতটা বুঝি না আল্লাহ, এটা তোমার কাছে। হ্যাঁ যাবে সংসদে আমি এতটা বুঝি না আল্লাহ, এটা তোমার কাছে। হ্যাঁ হ্যাঁ আল্লাহ এটা তোমার কাছে আমি আবদারের সিট, এটা আফসারির পক্ষ থেকে সিট, এটা এটা সংরক্ষিত রাখো, এটা খালেদ সাইফুল্লাহ দাও। আর একটা সিট সংরক্ষিত রাখবে তুমি চরমোনাইর হুজুরের লাই। সোজা কথা, নির্বাচন কেমনে কিতা করবা তুমি, রহমতের ফেরেশতা দিয়ে হলো আমার চরমোনাইর পীর সাহেব হুজুরের তুমি এনে পৌঁছাও। আমিন ক, আমিন কস না তোর দলের ন দেয়ার লাগে। আমিন ক কিনলে কইছি ওনার মতো একটা সম্মানী মানুষ বরিশাল সিটি কর্পোরেশনের মেয়র হওয়ার উপযুক্ত। আর বেটা আমি আফসারি যা ডিগ্রি আছে সারা পৃথিবীর প্রেসিডেন্ট হওয়ার যোগ্যতা আছে। তবু বোধ হুজুরে কয় ডোনাল্ড ট্রাম্পে ক ক সাবজেক্টে বেটা মাস্টার ডিগ্রি, তার লগে তোরা কয়েকজন থাকলে তো কারবার খেলা লাই। আই এমনি এমনি কর উড়া দে মা কাছে লাই আইএলটিএস করিলেছি কি আইএলটিএস কে মারি দিম হয় না। তো তাই সরমনের হুজুরে ওনার এই বেজ্জিতিটা তো চাই ওনার মন্ত্রিত্ব আমিন কসাকা জিডি জিডি কইয়ে দোয়া তুই কবুল না জীবন ফেরত যায় নাই। আচ্ছা, খেয়ে অনেক এসে নামাজে দাঁড়ায়, সচেতনামূলক একটু আলোচনা করেন, কুড়ি নেবেন, বিড়ি সিগারেট ব্রাশ করবেন, এগুলো গন্ধজাত তো, এগুলো কি লোকাল আছে অত হারাম, দয়া করে হুজুর রাজাকার ছাড়া করতে পারে নাই। এবার আমরা যদি ক্ষমতায় আসি আর শিবির রাজাকারদের এই বাংলা তাড়িয়ে দিয়ে ওই তাড়াইবো আঙ্গরে যা নিতে পারেনি বিল্ডিং কোরআনের ঠেলা যায় না, কোরআনের ঠেলা এসে গেছে কোন দিয়ে রাজাকার এডি আমি চিনি না দেখছি বেড়া আঙ্গো বাপ দাদা চোদ্দ গোষ্ঠী আমলিকের সন্তান আমরা, ওরা তো বুঝা রাজাকার কারে কয় বুঝি মাগো না তাহলে না জন্ম বোধ। তোমাকে ধন্যবাদ, জন্ম তারিখ কিতে রে কয় এডি বেটা, আমরা সব মানুষ এই দেশের সম্পদ। আমিন। আচ্ছা, হযরত সাহেব না দিয়ে waz mahfil করে বক্তাকে পঞ্চাশ ষাট হাজার এক লাখ দুই লাখ টাকা দেওয়া ঠিক কিনা? এটাও তো আল্লাহ দেওয়ার লাগে। মসজিদের ইমাম বেতন দিব, ইয়ে ন দিব, একটা প্রিমিও গাড়ি দিবি, হেলিকপ্টার দিবি, অসুবিধা কিতা? ঠিক আছে, হ্যাঁ ইমামের বেলা। আর ইমামের বেলা ষাট হাজারের তোর কোতানির বেড়া মাইলোকা বড় ঠকাইয়ের না, সে সার্বক্ষণিক আপনার বক্তা, আমার বাইক ভাইয়ের না, দেশটার মানুষ না। ও জন্য দোয়া করে আপনি রাখে, আপনার ছেলে মেয়ে বিসিএস ক্যাডার হয়েছে তাদের জন্য দোয়া করে, এমপি আমল কাজে দোয়া, আপনি এটাকে বিয়ে দেন আর আপনি তাকে ঘাত আল্লাহ সরকার দাও আল্লাহ, যাতে আমার আমার ইমামদেরকে অন্তত ন্যূনতম স্কেলে ফ্রি স্কেল অফিসার ও মা ওনার বেতন তিন হাজার টাকা, তো ইমাম করবেন তাদের বেহাজাল গোলামের গোলাম একটা উপজেলা ডিসি মাস্টার বেতনটা দিতে। হ্যাঁ ইমামের কোন আবার ইমামেরা কত শকত লেখছে কজন আমি তো দুই বিয়ে যে করে সুমাতি আরে ফোন দে আল্লাহ তার রিজিক দেন, আমিন ক। ইমামেরা দুই তিন বিয়া করবেন, বিসমিল্লাহ শুরু করেন। বিয়া করলে রিজিক বাড়বে, বেতন চান বিয়া মানে আমাদের এলাকার বড় বিয়ে করেন করে তাকে নিয়ে চায়ের দোকানে বসে সমালোচনা করে, তাদের উদ্দেশ্যে কিছু বলেন। স্বামী সিনিয়র বিয়ে না করলে তোরা জুনিয়ররা বিয়ে করবি। হিজলা হ্যাঁ হ্যাঁ এরকম সিট বড় ভাই হিজলা বর্তমানে মাহফিলে নাই রে। তোর চাকরি পর্যাপ্ত আমিষ প্রোটিন তুই উৎপাদন করতে পারস, তুই এত হিজলা চাচা এত গাঁজাখোর বাবা খোর বেশি কিছু বলেন হুজুর, এই সচেতন যুবক এগুলো করিও না। একটা পরিবারে যদি একটা লোক করে পুরোটা পরিবার জাহান্নামে। কত কষ্ট তো থাকে যে কোনো মুহূর্তে একজন তোমরা খাইও না, তোমরা কলিজা, তোমরা দেশটাকে সেভ করো, তোমরা দেশটাকে রক্ষা করো। রামগঞ্জে একশো জন পুলিশ, তোমরা লোক কেমনে আমার পুলিশ ভাই তোমার হোটেল করবে? ডিউটি না করলে দেশটা কে সেভ? তোমরা নেশা কোনো অবস্থা সেভ করিও না। আল্লাহ আমার দেশকে তুমি কবুল করো। হুজুর আমার নাম ইয়াসিন, আমার গার্লফ্রেন্ডের সাথে এক বছর বেশি সম্পর্ক, এখন আমাদের ব্রেকআপ হয়ে গেছে। ব্রেকআপ কিতা? সব সারে রে আরে ব্রেকআপ, তারপরে না কত রকম আমি বাড়ি করতাম যে এই আপনার কারণে আমার দশ লাখ স্টামের বিচার করতে চাই দিছেন। আই কো হায় হায় রে টাকা মরে গেছি, সব ঋণ বলে উড়ে গেছি। আল্লাহ আমার ঋণ করার ব্যবস্থা করো আল্লাহ। হায় হায় ওয়াজ তিনান ঋণের ঋণ ঋণের জ্বালা তিনান। আই কো ঘন্টা ঘন্টা বেসো হারে কাঁদিয়াছি আল্লাহ ঋণ কত হলে হাঁড়ি রড হলাটি হাই বলা হাই চুরিয়েটি হাই ডরে মোবাইল না গাড়ি আদৌ আমারে কইলে কি বার বুঝতি কো আফসারিরা ফাল্টাও না কা মোবাইল খাইতে বোঝো না। একলা আল্লাহ সৌভাগ্য করে দেও শিল্পপতির সিটিং এ যারা কিনে দেয় ফারেনি আল্লাহ আল্লাহ এত সুর চাবি টাবি লাগছে যে নাই আল্লাহ কাজ গাড়ি আল্লাহ আমার কবি মুখানোর জন্য একটা গাড়ির ব্যবস্থা, আমার কবি মুখার গাড়ি নাই, আল্লাহ মশিউর রহমান ভাই গাড়ি নাই, আল্লাহ আমার শিল্পী অ্যাডভোকেট প্রধান সাহেবের গাড়ি নেই, আল্লাহ আমার তারপর অনেক ওই যে হ্যাঁ শিল্পীদের জন্য স্বপ্ন দেখা হাজার দিয়ে আরে ট্যাক্স ফ্রি, যাতে ট্যাক্স ম্যাক্স হাতে দিয়ে দেয়। আয় নমচ্ছি আর ট্যাক্স দিম কত, হায় হায় আল্লাহ কত সময় দেয় দেখতে পারো না। আল্লাহ আল্লাহ সমস্ত আমি হিসাবের লগে এই যে সব হিসাবের এরা সুন্দর বিয়ে করতে কত কত দারুণ। আমার ভাই আমার ভাই হায়াতে তাই দাও ফি বংশ বেড়া তো এনকে সুন্দর দেন ও গেছে বিয়ে আল্লাহ আপনি দেখ বক্তা দেখছেন এটা বিয়ে দিছি ধরেন অনেক কাবে মরনা দিবেন কত দশ আয় দিতে অবস্থায় দোয়া করিয়েন আল্লাহ সমস্ত শরীর দেখাও স্বপ্ন দেয় নিলাম না আল্লাহ একচল্লিশ ষাট যদি আল্লাহ এই সব আমি এরে কাল্লাওয়াজ। আচ্ছা যদি আমি জন্য আসল অর্ডার করে মেয়ে দিয়ে দেই, মেয়ের বাড়ি মেয়ে সব না একজন করিও না, এটা গুনাহ, তওবা কর আল্লাহ মাফ। আসসালামু আলাইকুম হুজুর, আপনি একটা মাহফিলে হুজুরের সামনে বলেছেন যখন করবে আপনি চলে আসবেন, বলছেন চলে আসবেন, এমনকি আপনার ভিডিও রেকর্ড আছে। বার্ষিক এত আপনি সাজুলিয়ার দরবার আসবেন যে তো বলছে আর ও মা তো যাই তুই যিনি করস বেটা ধর বেটা। একটা প্রশ্ন মাওলানা সাহেব, প্রত্যেক মানুষের এটাই হওয়ার হক, এর কথা বলুন। এটা নিচে মোহাম্মদ
এমপি মোহাম্মদ সবুজ।
এমপি বুঝছে কত এমপি মানে মা ফাগলা, এমপি দ্বারা মা বাপের ফি দি পাগলা মা সন্তান, এটা তো বাদ। আরেকটা টাকা দেওয়া যাবে না, টাকা খেয়ে দিবেন কেন? টাকা খাই এক করছে অযোগ্য লোকের উপর একটা গুণ হইব। টাকা খাইছেন ফেটে থাক, তার টাকা ফেরত দিবেন, তার দিবেন প্রার্থীকে। ইসলামের গুরুত্ব একটা আপনি অনুষ্ঠানে রাখবেন। তিন নম্বর বলা আপনার মন্ত্রী ভোলাবাসীর ভোলা লক্ষ্মী। আহারে না এতক্ষণ কি
জেনারেটর কারণ এখন আবার জেনারেটর
ইচ্ছা করে নিয়ে গেছে জীবনও তো কারণ যায় শীত তো হ্যাঁ না হয় না দেখতে
পরে কিন্তু
হ্যাঁ ওই তাদের কাজ করে কোরআনের সাথে
আমরা হেডায় দিয়ে দেব
কোরআন ছাড়া এটা করবে শীতকালে এখন যদি লাইন ডিস্টার্ব হয় সেটা আল্লাহ দেখছে, আর যারা কোরআনের সাথে করতেছে আল্লাহ তাদেরকে হেদায়েত করে গাদিও যাবে। আচ্ছা স্কেল নিয়ে, হ্যাঁ স্কেল নিয়ে তারপরে আপনি স্কেল নিয়ে আপনি গান বলেন, আর গান একটা সাহিত্য আছে
ভাই নাই।
গেছে গা স্কেল প্রাণ সরকারের কাছে পৌঁছাই আর কি, কথা ঠিক নেই? সরকার ধার মূল্য জানে না, উন্নতি নাই না, আজ দেশ মাতৃভূমি কানা আছে না, চলে যাচ্ছে। ডিসি উপজেলা প্রশাসন অনেক বাইরে হুজুর এটি সরকার মেধার মূল্য জানে না, উন্নতি না দে না, আজ দেশ ছাড়িয়া মেধাবীরা মাতৃভূমি কানা সরকার না। ঠিক সরকারের নয়, সরকারের নয়, দেশে বাজার মরণ, কি কো দুষ্কের কথা, কি দুষ্কের কথা, নবম স্কেল ছাড়ে না সরকার, প্রজ্ঞাপন দেয় না, সরকার বলল জানে না, দেশ উন্নতির না, দেশ ছাড়িয়া দাবি সরকার না। ঠিক এই তিনটা স্কেল সরকারি নাগরিক প্রায় ছয় কোটি লোক এই স্কেলটা হলো, এই স্কেল কবুল করো। এগুলো কি হবে? আল্লাহ ইচ্ছা করলে করতে সাথে করতে মিলেমিশে থাকা, বিএনপি মন ভালো, মিলেমিশে থাকা, সব দল একটা বলয় তৈরি করুক, তৈরি তৈরি দেশ উন্নতি আহম পর্যন্ত চলবে, ঠিক কিনা? মৎস্য ভবন আপনার সরকার কি আলেমদেরকে করে হয়তো মিডিয়া তারা ধন্যবাদ। আস্তাগফিরুল্লাহ মিন কুল্লি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আযীম। আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইগফির লানা আল্লাহ এ পর্যন্ত যা কিছু করলাম হয়েছে করাও এত সুদান যাচ্ছেন, সুদারা এসেছেন দিয়ে সময় করে মাটি ফেলে হয় রাতু কি চলে যায় আজন মহসাত নিসা তো নর অন্য স্বামী জাত আছে যে একে করা যায় হবে আহ চতুর বাংলাদেশের প্রখ্যাত এসব করে সত্তা ঘটি আছে, তার জন্য প্রিয় নজরুল ইসলাম সিংকে হাই দাও। আমাদের গেলে আমাদের তার কলিজা মানে না, বাইরে ভালোবাসা আল্লাহ তাকে নেখায়া দাও না রাখো সুন্দর মানুষ মালে ঋণ শোধ না করে খাওয়া যাচ্ছে না, দোকানের টাকা না দিয়ে খাওয়া আগে জীবন আল্লাহ বলছে আগে তোর আম্মাল্লাহ হাসগা খোদ সাত তো বাংলা আল্লাহ ফাঁসা খোদ বাদ তাতে যে গরু খাওয়া সরকার কোনটা দেখতেছিলেন এটা জান্নাত জাহান্নাম বিস্তারিত নবীর একতা তো একতা বাদে তা জানতে হবে। আজ নবীদের আল্লাহ জান্নাতে যাওয়ার কোনো সুযোগ আল্লাহর সাথে কোনো কম্প্রোমাইজ নাই। মাতা কি আবার আমার জান্নাত আজ সন্ত্রাস তাহলে আর আবার জাতির পিতা ইব্রাহিম ইব্রাহিম মানুষ নারে ইব্রাহিম আমার ইব্রাহিম হুয়া কোন বাংলাদেশের কারণ রে সুন্দর গান তরিকা শুনছি, আল্লাহ তাদেরকে খবরকে মনোহর করতে কারণে এত সুন্দর কথা দিতে পারতেছে না। এই জ্ঞানগুলো তাকেও দিয়েছে। উনচল্লিশটা মন্ত্রটা বলা সাহস পাই নাই। ইয়ামিন আল্লাহ এই শহীদ পরিবারকে তুমি খাইয়ে বরকত করো, এমন পর্যন্ত তাদের রাখো আল্লাহ পরিবার খানা হাতি মরে নাই আলামিন শুনবেন ওয়ালাতুল ইচ্ছা মুত্তাকিন। বাংলাদেশ নজর দেয় পাকিস্তান ইসরায়েল কে দূরে কি না এ নিয়ে কিছু বলেন হুঁশি তো বাইর লাইট টাঙ্গো বাইরে করে কিন্তু অথচ বাইরে সজ্জা সাগর, ঠিক না? আমাদের তো চলে, আমরা দেখি আমরা কেন চলে? ইমানি man his whole plane I his whole body complete. Allah Muhammad Rasulullah sallallahu alaihi wasallam said it. সালাম হুজুর, জামাত এনসিপির নেত্রী এনসিপি থেকে বলল খুলি একটু চলন আমি হাতে কাকের কি গরিব মানুষ তো বাড়ি গেছি তার ভাবি হলো খেলাম। তারপরে ইসলামী দলগুলোর সাথে ঐক্য একটা মহব্বত ভালো করছে, ভাগ্য তাদের খুলে গেছে। তুই লেখি রাখ আজ কয় কয় মিনিট এ হাসনাত আব্দুল হয়ে গেছে হয়ে গেছে তো পূর্ব অংশের ভোট পাই যাবে আর যা পাঁচ হাজার হয়ে গেছে। এ তাম ঘন্টা আসতো আল্লাহ নসিব আল্লাহ লেখলো তোমাকে পাওয়া হলো না, এটা ওনার একদিনের দাম, উনি একটা মশলা কামাইতে পারে। আল্লাহ ঘন্টার জন্য কবুল করো। আচ্ছা হুজুর ক বাচ্চা বিজ্ঞা বেড়া আর হিজরাতে বোরকা গেল ইসলাম তাসনিম জারা ইসলামী আন্দোলন যদি অল্প পুরো বাংলাদেশের সবার সম্ভব আছে। আমরা বুঝে না তো কত ইংলিশ পড়ে কত ডাক্তার কোন সরকারি সমস্যা লাগছে যাবে কোন আল্লাহ সুন্দর মানুষগুলো তোমার দিন কবুল করে লাগে, হইতে ক লাগে, ইসলামী দল হইতে ক লাগে, কালা না তো সংসদে আল্লাহ রামগতি আল্লাহকে কবুল তার নোনারে কেন হচ্ছে নি কোনো আয় আল্লাহ কো আল্লাহ যদিও মাফি করে যদিও ফাঁকা এটা সঙ্গে তোমার ফেরেশতা দিকে আমার খালা এত সুন্দর তাকে মহান সঙ্গে নিয়ে হুজুর ভারত যাব তার মৃত্যু করছে তো ঠান্ডা বন্ধু হইলে দুশ্মন তোর বাড়ি কবরের বাস। হুজুর আমি একজন জোলা কামাল আপনি সব আমার ডান হাত ফুর আমার আছে নি এটা আচ্ছা আর আমার ভাই আরে চোখের কারণে যদি বাবাইকে আমার ভাই কইলা না কা তুমি হ্যাঁ তুমি যোদ্ধা এই আমাদের মতো ছিল দিতে তুমি তুমি জুলাই তুমি বীর মুক্ত মুক্তি শেষ হয় না, মুক্তিযোদ্ধা কিয়ামত পর্যন্ত থাকে যাই কল্যাণে প্রাণ দিয়ে তার মুক্তিযোদ্ধা কথা কি না? শাহ আলী এর সাথে তারাও নিশ্চিত তুমি তারা সহি মুক্তিযোদ্ধা ওই অবস্থা কাবো লাগবে তোমার সাথে আল্লাহ আমার বলো প্রিয় আমার মাহফিল হবে আমার আমরা সরে গেছি আমাদের কাছে বয়ে সরাইতেছে প্রথম কাছে আর বয় আপনি হুজুর দিলে এক আমাদের করে এই ভালোবাসা হারাম দোষ হবে। আর যদি একমত বলো কর এর জন্য মাফ চাইবা বিয়ের প্রস্তাব আমাদের করণীয়। সেকালে পানি থেকে আমরা আশা করতে গেলে সে এই হবে কিনা না। আচ্ছা, আমাদের মাদক কিনা বেড়ে গেছে, আল্লাহ মাদক দেখা করো। আমি নিয়ে দেওয়া যায় সারা দেশে মামলা মোকদ্দমা, বিয়ে বাড়িতে গান হচ্ছে, যেখানে সব ফাঁকা হচ্ছে, তারা বিবাহ শাদীতে এগুলা বিয়ে হবে আমার ওরা দেশের মানুষ তারা প্রতিশোধ গ্রহণ করে। যারা রাষ্ট্রের করে ফিতনা ফাসাদ করে রাষ্ট্র মন্ত্রণালয় আয় করবে তাকে ইউতালু তাকে কাড়িয়ে ওয়ুসাবু ফাঁসি দিয়ে করতে হয় দিহিম আকাশ ক্রস হাত করলে তারপরে আল্লাহু আকবার ও মুসলমান কিল্লে করে আমার বুয়ে আসে না হরে কোরআনে কোরআনে হরে পড়লা না রে মুসলমানের সন্তান পড়লে না তোরা মানলে না নবী দলে না পড়লে তোরা দলে না পড়লে না তোরা মানলে না নবী এ পড়লে।